আসসালামু আলাইকুম। বিআরসি নিউজে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম। আফগান সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করল পাকিস্তান। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, বিবিসিকে জর্ডানের বাদশা। ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। গাজা শান্তি চুক্তিতে সই করলেন ট্রাম্প। শান্তি সম্মেলনে গাজা পুনর্গঠন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। আফগান সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করল পাকিস্তান। আফগানিস্তানের সঙ্গে দফায় দফায় সামরিক সংঘর্ষের পর পাকিস্তান তার পশ্চিম সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। সপ্তাহ জুড়ে দুপক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষে কয়েক ডজন লোক নিহত হওয়ার পর সোমবার এই সতর্কতা জারি করা হয়। পাকিস্তানের একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আফগান তালেবান বাহিনীর অযৌক্তিক হামলার পর শনিবার থেকে সমস্ত সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। আরেকজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, রবিবার রাতে ছোট অস্ত্রের গোলাগুলির কয়েকটি ঘটনা ঘটেছে, তবে সামগ্রিক পরিস্থিতি শান্ত ছিল। এদিকে পাকিস্তান ২,৬০০ কিলোমিটার সীমান্তের ক্রসিং বন্ধ করে দেওয়ায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বাণিজ্য স্থবির হয়ে পড়েছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারাজমি রয়টার্সকে বলেছেন, সীমান্তের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে তিনি বিস্তারিত আর কিছু জানাননি। পাকিস্তানের একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, যানবাহন এবং পথচারীদের জন্য সীমান্ত ক্রসিং বন্ধ থাকায় সীমান্তে বাণিজ্য এবং অন্যান্য প্রশাসনিক বিষয় নিয়ে কাজ করা সমস্ত পাকিস্তানি সরকারি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। সারা মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, বিবিসিকে জর্ডানের বাদশাহ। চলমান শান্তি প্রক্রিয়ায় ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। মিশরের শারম আল শেখ শহরে শান্তি সম্মেলনে যোগ দেওয়ার আগে বিবিসি প্যানোরামার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা বলেন। জর্ডানের বাদশাহ বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিনি নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ এবং আরব ও মুসলিম বিশ্ব এবং ইসরায়েলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশাহ আবদুল্লাহ বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অনেক ব্যর্থ প্রচেষ্টা অতীতেও দেখা গেছে। তার মতে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান খোঁজার মাধ্যমে ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর এবং গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনই এই পরিস্থিতির একমাত্র সমাধান। তিনি বলেন, আমি আশা করি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা পরিস্থিতি ঠিক করতে পারব, কারণ যদি আমরা এর সমাধান না করি তাহলে আমাদের আবারও এই সমস্যার মুখোমুখি হতে হবে। বর্তমান ইসরায়েলি সরকার বারবার দ্বিরাষ্ট্র সমাধান প্রত্যাখ্যান করেছে। গত মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই জাতিসংঘের অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শান্তি পরিকল্পনার রূপরেখা তৈরির জন্য বাদশাহ আবদুল্লাহ এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের একটি বৈঠকে ডেকেছিলেন। তিনি আমাদের সকলকে যে বার্তাটি দিয়েছিলেন তাহলে এটা বন্ধ করতে হবে, এটা এখনই বন্ধ করতে হবে। এবং আমরা বলেছিলাম, আপনি জানেন প্রেসিডেন্ট, যদি কেউ এটা করতে পারে তাহলে তিনি আপনি, বলেও যোগ করেন বাদশাহ আবদুল্লাহ।
ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে এবং কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলা সহ গত 2 বছরের স্বাধীনতার কথা উল্লেখ করে বাদশাহ আবদুল্লাহ বলেন, আমরা আঞ্চলিক অথবা উত্তর দক্ষিণে বিভাজিত হয়ে সংঘাতে জড়ানো যা সমগ্র বিশ্বকেই প্রভাবিত করত তার কতটা কাছাকাছি পৌঁছে গেছি। নেতানিয়াহুর কথা বলতে গিয়ে জর্ডানের এই নেতা বলেন, তিনি তার কথাই বিশ্বাস করেন না, তবে তিনি বিশ্বাস করেন যে এমন কিছু ইসরায়েলি আছেন যাদের সাথে আরব নেতারা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারেন। হামাস এবং যুদ্ধবিরোধী চুক্তির শর্তাবলীর অধীনে গাজার শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তরের বিষয়ে নিজেদের গ্রহণযোগ্যতার বিষয়ে বাদশাহ বলেন, কাতার এবং মিশরের মতো দেশগুলো তাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছে, যারা মনে করে যে এই চুক্তি সবাই মেনে চলবে। তারা খুবই আশাবাদী। কিন্তু রাজা সতর্ক করে দিয়ে বলেছেন যে ট্রাম্পের মধ্যস্থতায় করা চুক্তির বিষয়বস্তুর ভেতরেই শয়তান রয়েছে এবং গাজা একবার যুদ্ধবিরতি কার্যকর হলে মার্কিন প্রেসিডেন্টের এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আমাদের আলোচনায় তিনি জানেন যে এটি কেবল গাজা নয়, এটি কেবল একটি নির্দিষ্ট রাজনৈতিক বিষয় নয়, তিনি পুরো অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার দিকে তাকিয়ে আছেন। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ না থাকলে যা ঘটবে না বলেও মনে করেন আবদুল্লাহ। জর্ডানের অনেকের বিরোধিতা সত্ত্বেও 1994 সাল থেকে ইসরায়েলের সাথে একটি শান্তি চুক্তি রয়েছে। দেশটির জনসংখ্যার 50%-এরও বেশি ফিলিস্তিনি বংশোদ্ভূত। এছাড়া কিছু নিরাপত্তা ইস্যুতেও দেশ দুটি সহযোগিতা করে। বর্তমান রাজার প্রয়াত পিতা বাদশাহ হুসেন এবং ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী আইজেক রাবিন এই শান্তি চুক্তিতে সম্মত হন। পরের বছর এক জুহুদি চরমপন্থী রাবিনকে হত্যা করে। নিজের জীবদ্দশায় ফিলিস্তিনি রাষ্ট্রসহ একটি চূড়ান্ত শান্তি চুক্তি দেখতে পাবেন এটি বিশ্বাস করেন বিবিসির এমন প্রশ্নের জবাব দেন আবদুল্লাহ। তিনি বলেন, আমাকে করতেই হবে, কারণ বিকল্পের অর্থ সম্ভবত এই অঞ্চলের শেষ হবে। আমার মনে আছে আমার বাবা তার জীবনের শেষের দিকে বলতেন, আমি আমার ছেলে মেয়েদের এবং তাদের ছেলে মেয়েদের জন্য শান্তি চাই। আমার দুই নাতি নাতনি রয়েছেন, তারা সেই শান্তির যোগ্য। তাদের জন্য কতই না খারাপ হবে যদি তারা বড় হয়ে একই কথা বলে যা আমার বাবা বহু বছর আগে বলেছিলেন। এবং আমি মনে করি এটাই আমাকে এবং এই অঞ্চলের আমাদের অনেককে উৎসাহিত করে যে শান্তি একমাত্র বিকল্প। কারণ যদি তা না ঘটে তাহলে পশ্চিমারা, বিশেষত আমেরিকা, কতবার এতে জড়িয়ে পড়ে। ৮০ বছর হয়ে গেছে এবং আমার মনে হয় আমাদের সকলের এখন বলার সময় এসেছে যে যথেষ্ট হয়েছে। হামাস নিয়ন্ত্রিত ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে গাজা ইসরায়েলি সেনাবাহিনীর হাতে ৭০,০০০-এর বেশি মানুষ মারা গেছেন। যুদ্ধ বন্ধ, শান্তি স্থাপনের এই প্রক্রিয়াকে একটি প্রকৃত সম্ভাবনার মুহূর্তই বলে মনে করেন বাদশাহ আবদুল্লাহ, যদি এক্ষেত্রে ইতিহাস আসার খুব বেশি কারণ দেয় না। সূত্র bbc Bangla.
৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনের গাজার উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার এই কারাবন্দীদের মুক্তি দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের জনসংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এই কারাবন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের। এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল প্রায় ২,০০০।
গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের জনসংযোগ দপ্তর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরের বেইতুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society, ICRC। এদিকে প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময়ে যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনিস শহরে এসে পৌঁছান দ্বিতীয় ব্যাচের ১,৭১৮ ফিলিস্তিনি কারাবন্দী। দক্ষিণ ইসরায়েলের নাগেব কারাগারে ছিলেন তারা। ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের বিবৃতিতে নাগেবের কারাবন্দীদের সম্পর্কে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে থেকে ১,৭১৮ জনকে মুক্তি দেওয়া হল। এই কয়েদিদের মধ্যে ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। গাজায় যেসব কারাবন্দী এসে পৌঁছেছেন তাদের সবাইকে প্রাথমিক মেডিকেল পরীক্ষা করেছে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসার মেডিকেল কমপ্লেক্স। কারাবন্দীদের স্বাগত জানাতে পশ্চিম তীরের বেইতুনিয়া ও গাজার খান ইউনিসে জড়ো হয়েছিলেন শত শত ফিলিস্তিনি। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় প্রায় ১,০০০ হামাস যোদ্ধা। এলোপাথারি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যা এবং ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় যোদ্ধারা। ১৯৪৮ সালে প্রতিষ্ঠার পর ইসরায়েলের ইতিহাসে ৭ অক্টোবরের হামলা ছিল সবচেয়ে প্রাণঘাতী হামলা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে পরদিন ৮ অক্টোবর থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। ভয়াবহ সেই সামরিক অভিযানে ২ বছরে গাজায় নিহত হয়েছেন ৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি এবং আহত হয়েছেন প্রায় ১,৭০,০০০। গত ২ বছরে বেশ কয়েকবার এই যুদ্ধ থামানোর চেষ্টা চলেছে। সেসব চেষ্টার অংশ হিসেবে কয়েক দফা অস্থায়ী যুদ্ধবিরতিও ঘোষণা করে ইসরায়েল। সেসব যুদ্ধবিরতির সময় বেশ কিছু জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস, বিনিময়ে ইসরায়েলও কয়েকশো ফিলিস্তিনিকে কারাগার থেকে মুক্তি দিয়েছে। শেষ পর্যন্ত প্রায় ৪০ জন জিম্মি আটক ছিল হামাসের হাতে। তবে গোষ্ঠীটি আগেই জানিয়েছিল, কাগজে কলমে ৪০ জন থাকলেও এই জিম্মিদের মধ্যে বর্তমানে জীবিত আছেন ২০ জন। গত ২৯ সেপ্টেম্বর গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি পরিকল্পনা প্রস্তাব আকারে পেশ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ও হামাস উভয়ই সেই পরিকল্পনায় সম্মতি জানানোর পর গত শুক্রবার থেকে যুদ্ধবিরতি শুরু হয় গাজায়। যুদ্ধবিরতির তৃতীয় দিন সোমবার অবশিষ্ট ২০ ইসরায়েলি জিম্মিকে সবাইকে মুক্তি দেয় হামাস। এই জিম্মিদের মুক্তির বিনিময়ে ৩,৭০০ শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। মুক্তি পাওয়া এসব কয়েদিদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামি নেই। ইসরায়েল আগেই জানিয়েছিল, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত কোনো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে না। PDS by MAU।
গাজায় শান্তি চুক্তিতে সই করলেন ট্রাম্প। মিশরে বিশ্বের বিভিন্ন দেশের নেতার উপস্থিতিতে হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনা চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সোমবার ১৩ অক্টোবর মিশরের শার্ম আল শেখ শহরে শান্তি সম্মেলনে উপস্থিত হয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। সম্মেলনে প্রায় ৩৫ জন বিশ্বনেতা অংশ নেন। চুক্তিপত্রে ট্রাম্প ছাড়াও মিশরের president Abdel Fattah al Sisi, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ও কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সহ অন্যান্য বিশ্বনেতারা স্বাক্ষর করেছেন। গাজায় ২ বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে এই চুক্তি সই হয়। তবে চুক্তিটি সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প বলেন, আজ আমরা শুধু এক যুদ্ধের অবসান ঘটালাম না, মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ইতিহাস রচনা করলাম। এটি সবচেয়ে বড় চুক্তি যা টিকে থাকবে ও শান্তির নতুন ভোর এনে দেবে। এর আগে শুক্রবার ১০ অক্টোবর ইসরায়েল ও হামাস ট্রাম্পের ২০ দফা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তির আওতায় এরই মধ্যে হামাস ২০ জন জীবিত জিম্মি ও কয়েকজন জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। ইসরায়েলও প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তথ্যসূত্র আল জাজিরা।
শান্তি সম্মেলনে গাজা পুনর্গঠন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মিশরের লোহিত সাগরের উপকূলীয় শহর শার্ম আল শেখে চলমান ঐতিহাসিক শান্তি সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত হয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে অংশ নেন মিশরের president Abdel Fattah al Sisi, জর্ডানের রাজা, ফ্রান্স ও তুরস্কের রাষ্ট্রপতি, কাতারের আমির, জার্মানির চ্যান্সেলর, ইতালি, যুক্তরাজ্য ও কানাডার প্রধানমন্ত্রী এবং সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী। রাষ্ট্রপতি দপ্তরের মুখপাত্র জানান, বৈঠকের মূল লক্ষ্য ছিল গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন ও পরবর্তী পুনর্গঠন প্রক্রিয়ায় আন্তর্জাতিক সমন্বয় জোরদার করা। অংশগ্রহণকারী নেতারা গাজার মানবিক পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেন। রাষ্ট্রপতির মুখপাত্র রাষ্ট্রদূত মোহাম্মদ আল সেনাউই জানান, প্রেসিডেন্ট আল সিসি নভেম্বর ২০২৫-এ প্রারম্ভিক পুনরুদ্ধার ও পুনর্গঠন বিষয়ক কায়রো সম্মেলন আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, শার্ম আল শেখ শান্তি সম্মেলনের সৃষ্ট ইতিবাচক গতিকে কাজে লাগিয়ে এই সম্মেলন হবে গাজার পুনর্গঠনের একটি নতুন মাইলফলক। প্রেসিডেন্ট আল সিসি আরও বলেন, ইউরোপীয় দেশগুলোর উচিত গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের সংশ্লিষ্ট পক্ষগুলোকে উৎসাহিত করা। তিনি জানান, বর্তমানে মিশর ও জর্ডান ফিলিস্তিনি পুলিশের সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে এবং এই উদ্যোগ অব্যাহত রাখতে ইউরোপীয় সহায়তা অপরিহার্য। অংশগ্রহণকারী দেশগুলো গাজা উপত্যকায় পর্যাপ্ত মানবিক সহায়তা পাঠানো, ধ্বংসস্তূপ অপসারণ এবং আন্তর্জাতিক সমন্বয় কাঠামো গঠনের প্রস্তাবে একমত হন। এই কাঠামোর মাধ্যমে দেশগুলো নির্দিষ্ট পদক্ষেপ চিহ্নিত করবে, যেন যুদ্ধবিরতির পর গাজার পুনর্গঠন ও স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। শার্ম আল শেখ শান্তি সম্মেলনের এই বৈঠক আঞ্চলিক সহযোগিতা ও মানবিক সংহতির এক অনন্য উদাহরণ হিসেবে ইতিহাসে স্থান করে নেবে বলে আশা করা হচ্ছে।
এই ছিল আজকের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।